সাবমিট করবো এবং আমরা আমাদের পক্ষে যা যুক্তি আছে এবং আমাদের পক্ষে যে যে প্রতিকার আমরা পেতে পারি সে হিসেবে আমরা ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ।
আরেকটা,
আপনি শুধু এটি বলবেন যে আজকে মানে কারামুক্ত হতে পারবেন।
তিনি কবে কারামুক্ত হতে পারেন বা এই বিষয়টা?
জি বলেন।
নাম বলে, নামটা উল্লেখ করুন।
আলম উনি ওনার পক্ষে আমরা আজকে জামিন শুনানি করেছি, জেডা খান পান্না অ্যান্ড অ্যাসোসিয়েটস থেকে জামিন শুনানি করেছি। জামিন শুনানিতে আমরা জাজকে জানি বলেছি যে হচ্ছে যে মেঘনা আলমের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই এবং উনি মহিলা বিবেচনা এবং তাকে শুধুমাত্র হেনস্থা করার জন্যই তাকে এই মামলা দেওয়া হয়েছে। তার পিসিপিআরে কোনো মামলা নেই, আগের এই ধরনের কোনো চাঁদাবাজি বা কোনো প্রতারণার মামলা আগে তার বিরুদ্ধে নেই। সেক্ষেত্রে যেহেতু সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই এবং তার পিসিপিআরে কোনো মামলা নেই এবং তিনি একজন মহিলা, সেই বিবেচনায় কোর্ট আজকে মেঘনা আলমকে জামিন দিয়েছেন এবং পরবর্তীতে এই তিরিশ দিনের একটা ডিটেনশন ছিল ওনার নামে, সেই ডিটেনশনটা বাতিল হয়েছে। তিনি কালকে কারামুক্তি পাওয়ার ক্ষেত্রে তার তার কোনো বাধা নেই। আজকে আমরা বেলবন্ড ফার্নিশ করেছি, আমরা আশা করছি কালকে উনি কারামুক্তি হবে।
হুম।